একশো জন সমন্বয়ের ভেতরে একশো আট জন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতা এবং পরীক্ষিত তারা এই করছে নাম যেহেতু দেখেছে ছাত্র শিবির কেন ওরা পরিচয় প্রকাশ না করে কাজ করলো ওরা মনাফিক যেখানে বিশ্বাসীদের মতো হিন্দু সে রেহাই সেখানে পরিচয় দিয়ে আর খাবে সুতরাং সাদিক সাহেব এবং এস এম ফরাদ ভাই সহ যারা পরিচয় গোপন করে এই সালেমের বিদায়ের জন্য বিপ্লব আমাদেরকে এনে দিয়েছেন তাদেরকে প্রত্যেক থানায় জেলায় রাজধানীতে সংগ্রহ

এখানে ওনারা যা করেছেন এখানে নয়টা পয়েন্ট এনেছিলাম সাদিক সাহেব ভাই সহ এস এম ফরাদ ভাই একশো আট জন যা করেছে সব নবীদের থেকে নবীর মাদের থেকে নবীর সাহাবিদের থেকে নবীদের চাষার থেকে শিক্ষা নিয়ে এই হেকমতটা অবলম্বন করেছে আল্লাহ তাদেরকে যেন সর্বোচ্চ মাকাম দান করেন বলেন বেআবি করলে যে মানুষের জীবন ধ্বংস হয়ে যায় রসুলের সাথে তার প্রমাণ বেশি নবীদের চাষা আবুল আহাদের জীবন থেকে বিশ্ব নবী যখন সাফা মারোয়া এই পাহাড়ের উপরে উঠে দাওয়াত দিচ্ছিলেন এই লোকটা ডাক দিয়ে বলেছে তুমি ধ্বংস হয়ে যা তাফসিরের কিতাবে সরাল্লাহাবের তাফসিরে পড়েছি আবুল আহাব মুহাম্মদ রাসূলুল্লাহকে শত ধ্বংস হয়ে যা কে কথা মনে নাই সামনে একটা পাথর ছিল পাথরটা হাতে নিয়ে নবীদের দিকে আমি নিক্ষেপ করেছিল আর ঢাকাবাসী খুব খিয়ান করে চলে এখন আমার দুইটা পয়েন্ট আছে আবুল হা আড় হাজার বছর আগে রসুল রাসূলুল্লাহর দিকে যে পাথর নিক্ষেপ করেছিল তাফসিরে ফিল জিলালুল কোরআন মুফাসসির লিখেছেন কত যে নবীজির সামনে পাথরটা পড়েছিল নবীজির শরীরে লাগে নাই আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার জন্য কোরআন নাযিল করলেন শুধু এই হাতের জন্য না তাবাতি ইয়াদা বিলাহাবিও ছিল শব্দটা ইয়াদা দিয়ে আল্লাহ দিয়েছে অথচ আবু পাথর নিক্ষেপ করেছিল কয় হাত দিয়ে আরো জোরে আর একবার বলেন আল্লাহ তার দুই হাতি ধ্বংস করে দিলেন জবাব দিয়েছেন মফাসির এইভাবে আবুল হাব যদিও এভাবে পাথর নিক্ষেপ করেছিল এক হাত দিয়ে কিন্তু তার এমাম হাতে নড়া চড়া করে সাপোর্ট দিয়েছিল আপনি যদি এখান থেকে একটা কোনো কিছু নিক্ষেপ করেন এভাবে এহাত এসে তো কাজ হবে না এহাতো নড়াচড়া করে সাপোর্ট দেবে আল্লাহ এইটাও সহ্য করেন নাই নবীটির বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে যে যতটুকু তার সাথে যারা সাহায্য ছিল সহযোগিতা ছিল আল্লাহ তাদেরকে অ ধ্বংস করে দিয়েছেন এই শরে বছরে আল্লাহ নবীর আদর্শকে তার শিক্ষাকে শিক্ষা ব্যবস্থা

নবীর আদর্শ বাদ অন্য কাউকে যারা বসাতে চেয়েছিলেন যারা ডাইরেক্ট এগুলো করেছিলেন যেগুলো মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল বা হাত দিয়ে যারা বেসন দরজা দিয়ে নাড়া চাড়া দিয়েছেন উপদেষ্টা মন্ডলের ভেতরে দুইজন আছে তারা সকামিতা প্রমোট করছেন আমরা শুনতে পাচ্ছি পাঠ্যপুস্তকে যে পরিবর্তন পরিবর্তন আনার চেষ্টা আছে

মানবতা বিরোধী এই কাজগুলোকে প্রমোট করার জন্যে বাস্তবায়নের জন্য আর পেছনের দরজা দিয়ে যারা বিভিন্ন নাম নিয়ে আবুল বাম হাতের মতো নাড়া চাড়া দিচ্ছে আল্লাহ পাক যদি ধরে আবুল মতো ডান হাত বাম হাত সব কিন্তু ধ্বংস করে ছাড়বে এই আমরা সাবধান বাণী উচ্চারণ করছি এগুলো যারা আছেন আমি নাম নিলাম না 17 জনতা যেভাবে আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছে আপনি 152 জনের 108 জনের দেখতে পারছেন না এ মানুষগুলো কি চায় 108 জনের আমি 152 জনের সাথে যোগাযোগ রেখে দেখেছি সবাই চায় এতে আল্লাহর বিধান চালু ঠিক এই রবিউল আউয়াল মাসে রাসূলের চরিত্র যেভাবে শুনি ওটা যেন বাস্তবে দেখতে পায় সেটা চালু হোক 55 বছর তো দেখলে বাবা চালিয়ে ছিল দুর্ভিক্ষে মরিছে বলে কি আমি দেখি না আমার তো তেত্রিশ বছর আমার অভিরা দেখেছি স্বামী চালিয়েছিল অনেকে অনেকের চাষা চালিয়েছে নয় বছর ভাবি চালিয়েছে এমনকি বৌ চালিয়েছে এটা তো দেখলাম এখন শুধুমাত্র কোরআন দিয়ে চললে নবীর আদর্শ দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় এটা দেখতে বাকি আছে এটা আপনারা দেখতে চান না সামনে আমার জীবনের সবচাইতে বড় সগ আকাঙ্ক্ষাtমাননা এটা ইsearchTerm জগে জানো আল্লাহ আমাকে দেখায় যে হাজার বর্গ মাইল তার কালাম দিয়ে চলছে ঠিক এটা দিয়ে সবলে যে কেমন দেখা এটা মিনি জান্নাত হয়ে যাবে আপনি বিশ্বাস করে এটা মিনি জান্নাত হয়ে যাবে অনেকের এখনো পর্যন্ত সুজুর ভয় দেখাচ্ছে আমির জামাত শেহদিন মাওলানা নিজে সুজুর ভয় দেখাচ্ছে মেয়েদেরকে এ তোমাদের ঘর করে রাখবে অনেকে যারা ডাল খায় мама বাবা খায় লাল পানি খায় এরা কি খাবে দেশটা যদি কোরআন দিয়ে চলে নবীর আদর্শ দিয়ে চলে কোরআন দেশটা হয়ে যাবে মসজিদের মতো মসজিদে প্রবেশ করলে যত বড় বিড়ি খোর হোক যত বড় ডাল খোর হোক যত বড় বাবা খোর হোক আর লাল পানি যেই খায় ওই পরিবেশে গেলে কেউ কি চাইবে যে একটু লাল পানি খায় পরিবেশটা রহমত দিয়ে ভরবো কথা বলেন ঠিক কি না এইজন্যে মসজিদে প্রবেশ করতে হলে আল্লাহর রহমত আমরা কামনা করি আল্লাহ রহমতহলে আল্লাহ আর রহমতে পোরা জায়গাটায় রহমত দিয়ে ভরতি আল্লাহর ফোরআনের বিধান সেখানে চলে এজন্যে পোরা জায়গাটা রহমত দিয়ে ভরদ করা এই দেশটায় যদি আল্লাহর বিধান চালু হয় আর আদর্শ চালু করতে পারি আমরা পোরা দেশটা হয়ে যাবে মসজিদের মতো তখন আর নাম করি খেতে পিঁড়ি খেতে আমরা মনে চাইবে না একসাথে

এখানে যা বসা আছে সব আমার উস্তাদের উস্তাদ এখানে আমি আমি কথা বলতে পার পয়েন্ট শেষ করছি 10 নম্বরে পেছি তিনি শরীয়ত প্রনেতা হা বললে হালাল না বললে হারাম সুতরাং তার সম্মান অনেক বেশি 11 নম্বরে তিনি ছিলেন দাঈ আল্লাহ যিনি ডাকতেন শুধুমাত্র আল্লাহর দিকে কার দিকে আমি একটা পয়েন্ট এখানে বলি খুব খেয়াল করে শুনবেন তেত্রিশ নম্বর আয়টা এতদিন যেভাবে শুনেছেন নয় ভাবে না একটু ভালো করে যাওয়ার মতো পরিবেশ এ দেশে এখনো আসে নাই কথা বলে সাধারণ আয়াতে 3 নাম্বার এটা যদি বাস্তব হবে জন্ম থেকে দেখতে চান যে আমি মুসলমান এই পরিচয় দিয়ে আমি এই পৃথিবীতে টিকে থাকতে চাই তাহলে এই দেশটা কোরআনের হাতে দেওয়া লাগবে মাস কথা বলে ঠিক না সুতরাং আমাদের এখন থেকে ডাক হবে কোন পীরের দিকে না কোন বাবার দিকে না আমাদের একমাত্র ডাক হবে আল্লাহর দিকে ধরে বলেন আমিন

কি আছরন্নমার কাছে আশা করো লকডাল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আমাকে মেরেও ফেলতে পারেন ছেড়েও দিতে পারেন নবীজিটাকে বললেন সোমামা এই দুনিয়ায় শেষ দুনিয়া না আরেকটা জগৎ আমাদের সামনে আসে ইসলামের বিশাল কিছু তার সামনে তুলে ধরলেন বাড়িতে যাওয়ার পরে নিজের হাতে রান্না করে খাবার পাঠালেন তার জন্য দ্বিতীয় দিন আবার তাকে দাওয়াত দিলেন ইসলামের

তিন বছর পরে যেহেতু মামলা খালাস করে দিয়েছে আদালত কর্তৃক প্রমাণ হয়েছে জামিনের দোষ আমার কোনো দোষ নেই তাহলে আমরা মামলার আইন থেকে শুরু করে একেবারে ও উপর পর্যন্ত যিনি পালিয়েছেন এ পর্যন্ত যারা জড়িত ছিল আমি চাই তাদের প্রত্যেকে যেন তিন বছর জেলে থাকে এইটাই নাই কথা বলে না কেন আমার জন্য তিন বছর ব্যারিস্টার আরমানের জন্য আট বছর এগারো বছর কত বছর আপনি যে চট করে ঢুকে পড়বেন আগে এগারো বছর থাকেন এরপরে সুতরাং বাস্তবতা এইটাই শত্রুদের সাথে তিনি যুদ্ধ সাথে কি আচরণ করলেন আর আমরা অন্যায় ভাবে সাথে আমি তো অন্যেরটা জানি না নিজেরটার সাথে বলছি

পালন নবীর আদর্শের কোন খোঁজ খবর তাদের কাছে নেই এই ও সমাময় মেনে আসাল আচরণ থেকে শেষ পর্যন্ত বাপ দাদার ধর্ম ত্যাগ করে ইসলাম কবুল করেছিলেন এই পনেরো বছর যদি এরকম কিছু দেখাতে পারতেন লাখের উপরে মানুষ সেল খাটতেছে আমার মনে হয় একশো জনের সত্তর জন মানুষ এই দেশে সেল খাটে কিচ্ছু জানে না বিশেষ করে সাড়ে পনেরো বছর এই মানুষগুলো আপনার দলে অন্তত না আসলে আপনার জন্য দোয়া করত। এরপরে আমি পেয়েছি বিশ্ব একমাত্র আদর্শ হওয়ার কারণ তিনি শত্রুদের সাথে আমার আচরণ দেখিয়েছিলেন পৃথিবীতে ইতিহাস হয়ে আছে তাই ফে তিনি দোয়া করেছিলেন আল্লাহ মাহাতি কৌমি চোদ্দ নম্বরে পেয়েছি তিনি রবি এবং রসদদের নেতা ছিলেন পনেরো নম্বরে ছিল তার বক্ষ ছিল উন্মুক্ত ষোলো নম্বরে পেয়েছি তিনি ছিলেন লাইট বা আলো সতেরো নম্বরে তিনি ছিলেন সিনেহাময় মমতাময় আঠারো নম্বরে তিনি ছিলেন কমল হৃদয় অধিকারী এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আল্লাহ লুকিয়ে রেখেছে রাসুলের জীবনে এক ঘন্টা দেড় ঘন্টায় না কেমত পর্যন্ত যদি কেউ আলোচনা করে আমি একত্রিশটা বিষয় সাজিয়েছি এক একটা পাঠ অনুযায়ী সুতরাং এরকম যদি শুরু হয় যে একত্রিশ দিন ধারে লাগার কথা আমার এই ক্ষুদ্র জ্ঞানে যারা আরো বড় বড় আলিম এখানে বসে আছে কে আমাদের পর্যন্ত আলোচনা সম্মেলন করবেন আমাদের নবী আজিম খুলবেন আজিম কোনোদিন শেষ হবে না ইনশাল সুতরাং নবীজি আমাদের একমাত্র আদর্শ এটাই ফাইনাল তাকে ছাড়া আমরা কাউকে মানি না ওদের তো আহ্বান জানাচ্ছি তাকে আদর্শ গ্রহণ করার জন্য আমি বারাকাল্লাহ ফিল কোরআন আজিম এখন আমাদের